পিছনে বদনাম করে সামনে আন্তরিকতা দেখানো এইসব মানুষগুলোর থেকে 10 হাত দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্যে শত্রুদের থেকেও না ভয়ানক হয়। এদের আসল রূপটা যখন আমাদের কাছে বেরিয়ে আসে তখন আমরা সহ্য করতে পারি না। নিজেদেরকেই দোষারোপ করি যে মানুষ চিনতে এত বড় ভুল করেছি আমরা।
তো গরমের জন্য বৃষ্টিকে বললাম লস্যি বানাতে, তো লস্যি বানাচ্ছে, চিনি দিচ্ছে, বিট লবণ আর হচ্ছে কাজু। কাজু তো অ্যাভেলেবেল নেই। আর এই যে দিচ্ছে দই,
পাতলা পায়খানা হয় সেরকম দেখাচ্ছে ফ্যান থাকতে।
কমপ্লিট। এই যে
পাতলা করে করবো তো? একটা জিনিস করবো,
কি বরফ দেবো। আর এটা আমাকে অফিস থেকে এই যে দিয়েছে রাম মন্দিরে।
চালাচ্ছি, এর মধ্যে ক্যামেরাটা করবো, ঠিক আছে? এখানটা দেখা, এখানটা
বরফ দেবো
দেখো, চালাস না তো, ছাড়ো ছাড়ো, কাউকে দিতে পারিনি। ফ্রিজটা খোলা নেই তো?
না? অর্ক,
হ্যাঁ, এটা পুরোটা ঢেলে দিলাম যে তোমার গ্লাস।
আমাকে একটু দাও,
দাঁড়া দাঁড়া
আমাকে দাও একটু।
দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া না, এটা ফেনাটা
ও নিজেরা না,
এটা তোমার অনেকটা দেখা যাচ্ছে তোকে,
আর
তুই খা না, তারপর দিচ্ছি। তোর মনে হয় গ্লাসটার জন্য মনে হয়, কিন্তু তোর অনেকটা দেওয়া হয়েছে এটা।
খেয়ে বলো কেমন, রিভিউ দাও
আমার জিনিস আমার ভালোই লাগে।
কেমন অর্ক। বা অর্কর মুখে ফেনা লাগছে আবার, বাবা দেখি কেমন।
সকাল থেকে তো জল খেয়ে খেয়ে রয়েছি, শরবত জল।
বাইরের লস্যি ফেল সিরিয়াসলি,
কেমন?
এটা পুরো আমুল লস্যি হয় না, পুরো ডিটো।
না, আমুল লস্যিতে গন্ধ থাকে মেশানো একটা গোলাপ জলের।
হ্যাঁ, এটা তো গন্ধ নেই, একটা জল হোক।
একটা সুইমিং পুল থাকলে কি ডুবে থাকতাম। সুইমিং পুল লাগবে না, পুকুর থাকলে ডুবে থাকতাম।
চিয়ার্স।
আশেপাশে নেই?
নেই,
আমি কি করি?
এটা থেকে এক চামচ খেয়ে দেখো,
তিনজন একসাথে, তিনজন একসাথে। অর্ক,
এখানে এইটা এক চামচ, এক ঢোক খেয়ে দেখো, একটু খাবে, বেশি খেয়ে না। কি বলতো, কি বলতো, কাজুগুলো তলে ছিল না, সে কাজুর তলে কাজুগুলো চলে এসেছে।
কাজুগুলো মুখে লাগছে।
আমি একটু খেয়ে দেখ,
তো জানো তো শিলিগুড়িতে এমন দুদিন গরম পড়েছে সেটা আর বলে বোঝানোর বিষয় না, প্রচুর গরম পড়েছে।
বন্ধুগণকে খুব শান্ত ভাবো, তাদেরকে দেখাচ্ছি। দেখো খাটের তল অব্দি জল গড়িয়ে দিয়েছে। ছোটবেলায় একটা ফিল্টার ভেঙেছিল, এই ফিল্টারটাকেও ফেলে দিয়েছিল, ভাঙেনি ঠাকুরের কৃপায়। পুরো দেখো খাটের তলে অব্দি জল চলে গেছে।
আমি সুইমিং করছি।
এটা তোমাদের খুব মজা লাগছে না?
হ্যাঁ,
যদি ঠান্ডা লেগেছে রে অর্ক, তারপর দেখবি চাপ খাবো আমি।
দাঁড়াও,
এ মা, প্রীতম প্রীতম বেরো বেরো। এই মা প্রীতম করছে কি দেখো।
আসলে আমরা দুদিন ধরেই জল ভাত খাচ্ছি, মানে এটাই শরীরের জন্য ভীষণ আরাম দিচ্ছে, তাই কোনো রকম বলতে পারো রান্নার ভিডিও শেয়ারই করিনি। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এইদিকে আজকে কদিন ধরে চিকেনটা ভরা ছিল, তো প্রীতম বললো একদম ট্যালটেলে যে ঝোলটা হয় সেটা বানিয়ে দিতে। এখানে একটা বড় সাইজের প্রীতম পেঁয়াজ কেটে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আজকের আমার গলাটা একটু বসে গেছে, তো একটু ম্যানেজ করে নিও। তো এইখানে একটা গোটা রসুনও দিয়েছি। কালকে পুরো রাতটা আমরা তিনজনেই ঘুমাইনি বলতে পারো। প্রীতম কালকে বলছে বৃষ্টি এত গরম লেগেছে, তার মানে ভাবো ওর যদি এত গরম লাগে তাহলে আমার কালকে কত গরম লেগেছে। প্রচুর গরম লেগেছিলো কালকে, মানে ভাবার বিষয় না। আর মনে হচ্ছিলো টিনের তাপটা থেকে যেন আরও বেশি গরমটা লাগছিল। মানে কালকে সারা রাতটা নিচেও আমরা শুয়ে আরাম পাইনি, পুরো রাতটাই আমরা জেগেছি, এদিক ওদিক করেছি আর শুধু ঘেমেছি। একবারের জন্য জামা বা নাইটি কোনোটাই শোকায়নি, ঘামে সবসময় ভিজেই ছিল। তো এখানে জাস্ট নর্মালভাবেই করছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, রসুন দিয়েছিলাম আর টমেটোটা পিউরি করে দিয়েছিলাম। সবটাই প্রেশার কুকারে দিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে না, কড়াই একটু কষিয়ে নিই, তারপরে প্রেশার কুকারে মানে দিয়ে দেবো। আর একদম অল্পই চিকেন ছিল, সেদিনকে চিলি চিকেন হয়েছিল না, সেইখান থেকে একটু চিকেন তুলে রেখেছিলাম, তো সেটা দিয়েই বানিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কখন করছি না তো 2টোর সময়। সকালবেলা একবার টিফিনে না একটু জল ভাত খেয়ে নিয়েছি, গরমে আর ভালো লাগছিল না। তো তারপরে আবার দুপুরে হালকা ভাত চাপিয়েছি, সেই ভাত আবার ঠান্ডা করতে দিয়েছি। তারপরে আবার এই ঝোলটা একদম ট্যালটেলে করে করব, সেই ঝোল দিয়ে ভাত খাবো। আর অর্ক খেতে চাইছে না, প্রতিদিন কি আর জল ভাত সেই বাচ্চার ভাল লাগে? সে বললো মা চিকেন করে দাও, তো তার জন্য চিকেন করছি। আর তোমরা অ্যাজ ইউজুয়াল জানো আমরা প্রতিদিনই ডালটা খাই, তো ডাল হয়ে আছে। তো এখানে চিকেনটা এই যে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, একটা সিটি দিয়ে দিলেই হয়ে যাবে, কারণ বেশি কষাইনি তো সেই কারণে। তো এবার এই যে সিটিটা মানে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি ব্যাস। আর এইদিকে আমি কাটতে বসছি ডাঁটাটা। আসলে আজকে একটু ফ্রিজটা ক্লিন করব, তো সেই কারণে দেখলাম ডাঁটাটা না অনেকটা স্পেস নিয়ে রয়েছে, আর একটু কেটে রাখি, কালকে রান্না হবে। তো ভাবলাম হ্যাঁ ডাঁটাটা কেটে রাখলে ফ্রিজে থাকবে তো অসুবিধা হবে না। একটা কথা জানো তো, একটা হাসি খুশি মানুষের জীবনকে তছনছ করার জন্য না একটা কারুর মিথ্যে কথা বা এক টুকরো মিথ্যে ভালোবাসাই কিন্তু যথেষ্ট। আসলে সেই সামনে ভালো মানুষই চুপচাপ মানুষটার না ভেতরে যে কী চলছে সেটা আসলেই আমার মতো অনেক মানুষ আছে যারা বুঝতে পারে না, কিন্তু ভেতর ভেতর তারা কিন্তু একটা টাইমের পর প্ল্যান কষে রাখে, ঠিক টাইম এলে সেই প্ল্যানটা সাকসেস করার জন্য। আসলে অনেকেই ভেবেছিল আমাকে এইভাবেই মানসিক চাপ দিয়ে দিয়ে একটা টাইমের পর আমি হয়তো এমন কিছু ডিসিশান নিয়ে ফেলবো যার কারণে তাদের কোনো সমস্যাই হবে না।
তো এই জিনিস এরকম কোনো ডিসিশান আমি সত্যি নিইনি, সেই কারণে তারাও আমাকে যথেষ্ট পরিমাণে মানসিক চাপ দিচ্ছিল, যেটা হয়তো বাইরের লোকরা দেখলে ভীষণ নর্মাল লাগবে, বাইরের লোকেদের সামনে একদম ন্যাচারাল ব্যবহার করতো। আর যখন আমি একান্তই একা থাকতাম বা কিছু করতাম তখন আমার সাথে একরকম ব্যবহার করতো। আসলে আশেপাশে মানুষদেরকে বোঝাতেই পারতাম না যে অ্যাকচুয়ালি হচ্ছিলোটা কি আমার সাথে। যারা নিজেদের চোখের সামনে ইনসিডেন্ট দেখে ফেলেছিল তারা বুঝতে পারতো যে হ্যাঁ সত্যি কিছু খারাপ হতো, কিন্তু যাদেরকে আমি কোনোদিন দেখাতে পারিনি তাদের এখনও সে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়ে আছে যে হয়তো এর সাথে কিছুই হয়নি কিন্তু এ বলছে অন্য কিছু। আসলে এটা না তাদের ভুল না। এমন বহু মানুষ আছে যারা না দুটো ক্যারেক্টার ক্যারি করে, একটা ভালো মানুষ একটা খারাপ মানুষ। ভালো মানুষটা হয়তো সবাইকে দেখায়, খারাপ মানুষটা হয়তো কিছু কিছু মানুষ জানে। তো যথারীতি এখানে সবজিগুলো আমি কেটে ফেলেছি। এবার এসছি ফ্রিজটা ক্লিন করতে। হ্যাঁ, এবার ফ্রিজটা ক্লিন করার কথা বলি। আমি কিন্তু এই প্লেটগুলো যেগুলো ফাইবারের থাকে, আগে কিন্তু অনেকেই ভাবতো এগুলো কাচের মানে কাচের প্লেট, মানে যেগুলো ট্রেগুলো থাকে, তো আমিও ভাবতাম। তারপরে দেখলাম যে না, এগুলো একটা যে মোটা শক্ত ফাইবার হয় সেই ফাইবারের। তো এগুলোকে না জাস্ট আমি নর্মালি ক্লিন করি, ভিম জেল হোক বা যাই হোক, একটা স্কচ ব্রাইট দিয়ে, তারপরে একটা মানে শুকনো কাপড় দিয়ে, মানে ভিজে কাপড় দিয়ে, সরি শুকনো কাপড় দিয়ে না, ভিজে কাপড় দিয়ে একটু লেবুর জল, একটু ভিনিগার দিয়ে ফ্রিজটাকে একটুখানি ভালো করে ক্লিন করে নিই। হ্যাঁ, এই ফ্রিজটা আমাদের 1 মাস হয়েছে। তো আমি প্রীতমকে একটু ডাকলাম একটা জিনিস দেখানোর জন্য, এখানে একটা না কিছু লেগেছিলো, তাই আমি ভাবলাম এটা কিসের দাগ, তো প্রীতম আবার দেখলো, ওটা বললো এটা আঠা একটা, ওটা ছাড়িয়ে দিল। আর এই যে ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি এই ফ্রিজ। তোমরা তো জানো মোটামুটি আমি সব কিছু একটু আধটু পরিষ্কার করে রাখি প্রতিদিন বেসিসে। তো আমার মনে হলো যে আজকে ফ্রিজটা না একটু গ্যাঞ্জাম লাগছে, তো একটুখানি ভালো করে ক্লিন করে নিই। আর একটু না কাঁচা আমের আঠা পড়ে গেছিলো, তো ওই জায়গাটা পুরো না কেমন একটা হয়ে গেছিলো, তো এই কারণে আরও বিশেষ করে পরিষ্কার করলাম। এই খাপগুলো আমি খুলে পরিষ্কার করব না, তার কারণ হচ্ছে এগুলো এতটাও নোংরা হয়নি, তো সেই কারণে আমি খুলে পরিষ্কার করব না। আর সত্যি বলতে দেখো, সব কিছু জিনিস কিন্তু পরিবারের সবাইকেই মেনটেন করে চলতে হয়, শুধু একার দ্বারা মেনটেন করে চললে কিন্তু হয় না। তো এখানে প্রীতমও প্রচুর মেনটেন করে জিনিসপত্রগুলো, ওই জন্য অত নোংরা হয় না। অর্ক তো মেনটেন করে, কিন্তু এখন মাঝে মাঝে দুষ্টুমি করে বলে একটু আধটু ফ্রিজটা খোলে, তো সেই কারণে। অনেকে বলবে সস কেন ফ্রিজে রেখেছো, এটা প্রীতমের জন্য। প্রীতম প্রচণ্ড সস খায়, তো যে কোনো খাবারে নিয়ে নেবে, তো সেই কারণে ফ্রিজে রাখলে কি ও হট করে ঠান্ডা জিনিসটা খেতে চায় না চটচাট। তো এখানে সব নিজস্ব নিজস্ব জায়গায় সাজিয়ে রাখছি। এই উপরটাই আমি না খাবার হোক, মানে কোনো কিছু খাবার টাবার রাখলে সেই খাবার টাবার রাখি, আর হয়তো আদা রসুনের পেস্ট যদি রাখি মানে সেটা রাখি, আর কিছু কিন্তু উপরটায় রাখি না, শুধু খাবার টাবার রাখলে উপরটাই রাখি। নিচেও ফলের ঝুড়িটা রাখি, তার কারণ হচ্ছে ফলের না সবজির কাছে রাখি না, প্রচণ্ড ঘিজিমিজি হয়ে যায়। আর ডিমের ট্রেটা রাখলাম, ওইদিকে একটা দইয়ের কন্টেনার রাখলাম, কারণ ভেতরে এই খাপটার মধ্যে মিষ্টি রাখা আছে। তো তোমাদেরকে দেখাই, এইভাবে সাজিয়ে নিলাম। খুব একটা জিনিস নেই। সকালবেলায় এইটা বাগিয়ে রাখার আরেকটা কারণ হচ্ছে আমরা রাতে একটু বাজার যাব, আজকে একটু বাজার করে আনবো, কারণ মোটামুটি সবজি শেষ হয়ে গেছে। আর এখানে দেখো মাশরুমগুলোকে ভরে রেখেছি, সেদিকে স্পেন্সার থেকে অনেকগুলো মাশরুম নিয়ে এসলাম। আর এখানে দেখো আমি একবার স্নান করিয়ে দিয়েছিলাম গপুকে কালকে, আবার আজকে অর্ক স্নান করিয়ে দিচ্ছে, অর্ক স্নান করাবে। আর প্রীতম বাড়িতে আজকে যেহেতু আছে, তো ওর যেহেতু ওয়ার্ক ফ্রম হোম চলছে, তো সেই কারণে ওইখানে দেখো সুন্দর করে ঠাকুরকে পুজো দিচ্ছে। তবে হ্যাঁ, প্রীতম কিন্তু গপুকে কোনোদিনও স্নান করায়নি, আজকেই স্নান করাচ্ছে। এই যে স্নান করিয়ে দেখো মুছে টুছে দিচ্ছে। আর এখানে জামা কাপড়গুলোও পরিয়ে দিয়েছে। আমি কিন্তু একবার স্নান করে নিয়েছি সকালবেলায়, কারণ আমি গরমে পারছি না, প্রায় 3 থেকে 4 বার স্নান হয়ে যাচ্ছে জানো, একদমই পারছি না। তো এখানে দেখো ছেলে বাবা ছেলে মিলে দুজন মিলে পুজো দিচ্ছে আজকে ঠাকুরকে। আমি একবার সকালবেলায় ভোগ দিয়ে দিয়েছি, মানে প্রসাদ টসাদ দিয়ে দিয়েছি। আর দুপুর দিকে পুজোটা ওরাই দিচ্ছে, তার কারণ হচ্ছে আমার স্নান করতে, মানে আমি আজকে একটু বাগিয়ে টাগিয়ে অনেকটা পর স্নান করব গিয়ে, কেননা এই কিছুক্ষণ আগে স্নান করে এসব করলাম। প্রীতম বললো এত বারবার করে স্নান করতে হয় না, আমি করে নিই, তারপরে তুই আনো দেরিতে করবি। তো এখানে যথারীতি যেভাবে ঠাকুর পুজো করি প্রীতম, আসলে ব্যাপারটা হচ্ছে এই ঠাকুর পুজো কিন্তু প্রীতম সুন্দরভাবে করে। তো তারপরে এখন খেতে বসেছি, এখন বাজছে হয়তো প্রায় 3:30-এর মতো, মানে 4টের কাছাকাছি। এবার অনেকে বলবো দিদি 4টের সময় ভাত খাচ্ছ তোমরা? একবার ওই যে বললাম টিফিনের সময় ভাত খেয়েছি, খিদে পাচ্ছিলো না। তো অর্ক বললো মা আমি তোমাদের সাথে খাবো, একবার খেয়েছিল। তো তারপরে প্রীতম ওই যে ডাল দিয়ে একটু ভাতটা মেখে দিল, তারপরে চিকেন দিয়ে দিলাম। আর প্রীতমের এক পিস একটা লেগ পিস আর অর্কর একটা লেগ পিস দিয়ে দিলাম। আমার এমন কিছু না যে লেগ পিসই লাগবে, আগে একটা বায়না থাকতো, কিন্তু ওরা দুজনকে, ওদের দুজনকে দিই, ওরা লেগ পিসটা ভালো খায় সেই কারণে। তবে হ্যাঁ, এই গরমে না বেশ পাতলা ঝোলটা বেশ ভালোই লাগছিলো খেতে। তো এখানে দুজন মিলে খেয়ে নিলাম। আর আমি দেখতেই পাচ্ছ স্নান টান করে চলে এসেছি, নাইটিটা জাস্ট চেঞ্জ করে নিয়েছি। আজকে আর মাথায় জল দিলাম না, কেন বলো তো? সকাল থেকে একবার দিয়েছি, আবার একবার দেবো, আর পাচ্ছি না। ভেতরে ভালোই ঠান্ডা লেগেছে, দেখছো না গলাটা বসে রয়েছে, সেই কারণে না বেশি জলও দিতে পারছি না। বিকাল দিকে উঠে একটু বাজার যাব। তো এই যে দেখো সন্ধেবেলায় আর দুপুর দিকে কোনো মানে ভিডিওই করিনি, কেননা প্রচণ্ড গরম ছিল, কী করবো খুঁজে পাচ্ছি না জানো, এত গরমে মাথা কাজ করছে না। তো একটু বাজার গেছিলাম।
তো আজকে বিকালে, আজ সকালে আমরা বাজার করতে যাইনি, সন্ধেবেলায় বাজার করতে গেছিলাম গরমের কারণে। কিন্তু এত গরম, বাবা রে, শরীরটা শুধু জল আর জল বেরোচ্ছে, খালি গলা শুকিয়ে যাচ্ছে।
প্রীতম কোনোদিনও বাজার করতে কষ্ট পায়নি, কিন্তু সত্যি।
আজ প্রথমবার বাজার করতে কষ্ট পেলাম।
তো চলো, এই যে বাজার থেকে একটা লাল হ্যাঁ ছিঁড়ে দাও।
চলো আজকে দেখাবো কি কি বাজার থেকে এনেছি। এটা ছিঁড়ে দেবো, এটা অ্যাকচুয়ালি কেটে এনেছি
একদিন আমাকে বলেছিল প্রীতম যে তোর কোনো ধৈর্য নেই, প্যাকেটগুলোকে এভাবে ছিঁড়ে দিস। আজকে যাও,
না, ধৈর্যের জন্য না, এখান থেকে জল কাটছে গরমের জন্য।
গরমে আসলে অনেকক্ষণ রাখা ছিল তো, কেটে দেওয়া হয়েছে না, গন্ধ উঠছে না, গন্ধটার কথা নয় তো, আমাদের সামনে ফ্রেশ কেটে দিল। এই যে লাল একদম তরমুজটা দেখো, এই দেখো
টক টক।
এ মা, খাবে নাকি এখন রাত্রেবেলায়?
না,
রেখে দাও, কালকে অল্প টিফিনে হয়ে যাবে, এটা কেটে রেখে দেবো। কত পিঁপড়ে দেখো ঘরে আমাদের। আরে বাবা, পিঁপড়েটাকে নিচে নামিয়ে তো মারতে পারতে, ও জোরে কে মারে। তো তারপরে দেখো কি কি কিনেছি, এইগুলো অনেক কিছু জিনিস আছে এটার মধ্যে, লাস্টে দেখাচ্ছি।
এটা পরে দেখাচ্ছি। তো তারপর নিচে এই যে টমেটো,
তো টমেটো বেশি নিইনি, কেননা টমেটো ভালো ছিল না। টমেটো কত কত পড়লো টমেটো?
টমেটো এখন বেশিরভাগ কাঁচা, 40 টাকা।
40 টাকা।
এই যে বাঁধাকপি,
নিয়েছি একটা বাঁধাকপি, আমার খুব ইচ্ছা করছিল বাঁধাকপির তরকারি খেতে মাছের মাথা দিয়ে, তো ওই জন্য নিয়ে আসা হচ্ছে বাঁধাকপি।
আচ্ছা, আর নিচে বৃষ্টির প্রিয় ঝিঙে।
তুমিও খাবে, তুমি তো বলেছো খাবো।
খাবো, অসুবিধা নেই।
এই যে ঝিঙে নেওয়া হয়েছে। আসলে প্রীতম আগে একদম সবজি খেতে চাইতো না, এখন যা হোক আস্তে আস্তে আমার সাথে থেকে থেকে খাচ্ছে।
ইয়েস।
ইয়েস ঝিঙে, এই যে
আর নিচে তিনটে, একটা দুটো, 10 টাকাতে তিনটে বেগুন নেওয়া হয়েছে।
তিনটে বেগুন নেওয়া হয়েছে। এই যে বেগুন,
আর নিচে এই যে
লাউ নেওয়া হয়নি। কচুর লতি, এটাও প্রীতমকে একবার ট্রাই করাবো, খুব ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে।
কচুর লতি।
তো এটা কিন্তু কচুর মতো খেতে না,
এই বাজারের সব থেকে দামি জিনিস তোমাদের দেখাবো লাস্টে, শেষে দেখাবো।
সব থেকে দামি জিনিস। সত্যি সোনা কিনে নিয়ে এলাম মনে হচ্ছে।
জানি না জিনিসটার দাম এত বেশি কেন।
এই যে তিতো
এই নিচ্ছি করলা, করলা খেতে খুব ভালো লাগে।
আমি দেখাবো আজকে,
করলা কত নিল?
20 টাকা।
20 টাকা। তো এই যে করলা, আজকে মোটামুটি ভালোই বাজার হয়েছে, খারাপ হয়নি বলো বাজারগুলো আজকে।
ঠিক আছে। শসা, গরমের জন্য শসা নিলাম।
তারপরে নেওয়া হয়েছে শসা, ঝিঙেগুলো সব ফেটেই গেল। এই যে শসা, পটল বেশি নিইনি, অল্পই নিয়েছি একটু দরমা খাওয়ার জন্য।
নিচি পটল। যা উপরে বসো, উপরে বসো, উপরে বসো।
আমি দেখাবো আজকে,
আসলে এগুলো না প্রীতম, চিংড়ি মাছ ভেতরে পুর ভরে বানাবো। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়াতেই তো টাকার অর্ধেক চলে যায় গো, টাকা জমাবো কোথায়?
এই ঝিঙ্গে।
ঝিঙে একটু বেশি দিয়ে দিয়েছে আমাদেরকে।
আচ্ছা, এই বাজারের সব থেকে দামি জিনিস তোমাদের দেখাবো, সব থেকে দামি।
আমি দেখাবো।
ও তার আগে এই যে কচু,
কচু আমার খেতে খুব ভালো লাগে, অনেক প্রীতম খেতে চায় না, তো কি আর করা যাবে।
না কচু খেতে পারি না আমি, ঝিঙেটা খাই।
ঝিঙে খেয়ে নেবে বললো, কিন্তু কচুটা বললো দেখবে ট্রাই করবে।
না কচু আমি খেতে পারি না, গা গিলগিল করে আমার।
দিল্লি করে তাহলে কচু খাবে না, তাহলে কচু।
বমি চলে আসে। না
আচ্ছা দাদা ভাই, তোমার চোখের নিচে এত কালি কেন?
আমার
ঘুমাবে।
টেনশন ছোট থেকেই এরকম।
তোমার ছোটবেলাকে ছবিটা শেয়ার করতে হবে বলো, ওর ছোট থেকেই এরকম।
এই সব থেকে দামি জিনিস এই যে সোনা বার করছি, সোনা, এগুলো হচ্ছে সোনা।
তাই বটে, যা দাম গো, আদা রসুনের এত দাম বেড়ে যাবে, মানে কখন দামটা কম থাকে।
ভগবান জানে
মটরশুঁটি নেওয়ার ইচ্ছে ছিল, মটরশুঁটির দাম যা, ফ্রোজেন খাওয়া ভালো তার থেকে।
সত্যি। এই যে সোনা বার করছি।
এই যে আমাদের যদি মাসে একবারই এটা লাগে, এই ভেঙে গেলে মুশকিল হয়ে যাবে অর্ক,
একটু দেখাবো, ঠিক আছে দেখাবো,
আচ্ছা হ্যাঁ, আর এগুলো জিজ্ঞেস করছি এগুলো কি, এগুলো দেখায়।
তাল শ্বাস পাওয়া যায় না এখানে।
ওই দেখাবো, আমি দেখাবো,
এগুলো আচ্ছা ঠিক দেখাবে, দেখা, বসো পাশে, বসো পাশে, ভেঙে যাবে বাবা।
আমি দেখাবো বাবা আজকে।
আচ্ছা ওকে দেখাতে রাখতে পারে, ভেঙে যেন না যায় বাবা,
এইটা হচ্ছে আমার কাপ, এটা
নোংরা আছে, নোংরা আছে।
নোংরা আছে, হাত দিও না,
নোংরা আছে। এইটা হচ্ছে আবার আরেকটা কাপ আছে, দেখো এটা হলো গ্লাসের গ্লাস, আর এগুলো হচ্ছে কাঁচের গ্লাস।
খোলো না, কাঁচের গ্লাস এগুলো পার পিস 10 টাকা করে না।
এগুলো অর্কর জন্য,
এগুলো বাটি,
একটা টাইম এমনও গেছে আইসক্রিম খাওয়ার জন্য দুটো
এগুলো হচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য।
এই তো আরেকটা বাটি,
নিয়েছি।
এগুলো 10 টাকা করে নিয়েছে।
এগুলো বাটি।
হ্যাঁ রাখো এবার, এবার বলতে দাও।
এবার বলি, এবার যাও উপর চলে যাও। একটা টাইম এমনও গেছে, ঠিক আছে, মানে এমন টাইমও আমি মানে পার করেছি, একটা গ্লাস 500 টাকা করে, এক একটা পার পিস। হ্যাঁ, সেখানে আজকে 20 টাকা যখন, এই 10 টাকা যখন গ্লাসগুলো কিনছি, তখন প্রীতম বলছিল যে কখনো ভেবেছিলিস? তো আমার না, আমি একটা কথা প্রীতম বললাম, আমিও বললাম, আমার এই লাইফটাই বেশ লাগছে, আমার খারাপ কিছুই লাগেনি এই লাইফে, বরঞ্চ এই লাইফটা বেশি এনজয় করছি। অনেকে বলবে কষ্ট, দিনগুলো পের করতে কষ্ট, আমার তো বেশ ভালো লাগছে, জানি না কেন, অর্করও ভালো লাগছে, আমারও ভালো লাগছে, প্রীতমেরও ভালো লাগছে। তো এই আইসক্রিমের বাটিগুলো, এইরকম আইসক্রিম খাওয়ার নানা রকম তোমরা তো দেখেছো, আমার বাসন মানে কাচের বাসনের কালেকশন তো তোমরা দেখেছো, প্রচুর প্রচুর ছিল, তো কি আর করা যাবে।
একটা স্কুপ নিতে হবে একটা।
তো এই বাটিগুলো নিলাম। তো যখন নিচ্ছিলাম আমার একটু খারাপ লাগছিল, তার কারণটা বলি, এত এত ছিল তো সেই কারণে। তো যাই হোক, কোনো আর কিছু না। তবে হ্যাঁ, এগুলো সব কটাই 10 টাকা করে নিয়েছে। আর এগুলো সেই রেলগেটের ওখানে পাওয়া যায় না, রেলগেটের ওখানে থেকে নিয়ে এসেছি। প্রীতম বলছিল প্লেট নিতে, কিন্তু প্লেটগুলো আমার অত পছন্দ হয়নি, ওই জন্য নিলাম না। নেক্সট টাইম যাবো, দেখবো। আর প্রীতমের অফিসে যখন শিফটটা চেঞ্জ হয়ে যাবে, মানে মর্নিং শিফট যদি হয়ে যায়, তাহলে প্রীতমের জন্য আর অর্কর জন্য একটা স্টিলের টিফিন বক্স নিতে হবে সেট দেখে, কারণ প্রীতমও খাবার নিয়ে যাবে আর অর্করও খাবারের জন্য দুটো স্টিলের বোতল আর স্টিলের টিফিন বক্স নিতে হবে আমাকে। ব্যাস, তাহলে মোটামুটি আপাতত সংসারের জিনিস তো টুকিটাকি যত ভাবি যে নেবো না, তার থেকেও বেশি হয়ে যাচ্ছে, কি আর করা যাবে। তো এই বাজারগুলো গুছিয়ে রাখি, চলো।
তো এখানে আমি অর্ককে খাইয়ে চলে এসেছি বাজারটা গোছাতে। প্রীতম একটু দেখে দেখে দিচ্ছিল, আর আমি এদিকে ফ্রিজে না সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। কালকে যেগুলো রান্না করব সেগুলো একটু কেটে রাখবো, তার কারণ হচ্ছে প্রীতম আমাকে কালকে একটা সকালবেলায় জায়গায় নিয়ে যাবে, আর অর্ক যেহেতু পরীক্ষা চলছে, তো সেই কারণেও জানো তো মানে এসে পর তো সে খেতে চাইবে, সেই কারণে কাটাকুটিটা করে রাখবো। আর কালকে একটুখানি সকালবেলায় অর্ককে স্কুল দিয়ে বেরোবো, দুজন মিলে স্বামী স্ত্রী মিলে ভেবেছি একটু বেরোবো। অনেক দিন তো আর বাজার যাওয়া হয় না, যেহেতু এখন ঘরেই কাজ চলছে, তো সেই কারণে ভাবলাম একটুখানি বাজার টাজার এগুলো একটু ঘুরি। আর যদি প্রীতমের একটু মর্নিং শিফটে ডিউটিটা হয়ে যায় তো বেশ ভালোই হবে, বিকাল দিকে আবার তাড়াতাড়ি করে চলে আসতে পারবে। আসলে কি সকাল দিকে থাকলে কি শুধু কাজকর্ম দিয়েই পেরিয়ে যাচ্ছে ভিডিওটা, বিকাল দিক দিয়ে এলে কি আমাদের একটুখানি মানে ঘুরতে যাওয়ারও ভিডিও হবে। আগে তো তাই করতাম, বিকাল দিকে চলে আসতো, প্রতিদিনই ঘুরতে যেতাম। কালকে একটু মাশরুম বানাবো। তো অনেকেই জিজ্ঞেস করেছে দিদি মাশরুমটা কীভাবে বানাও তুমি? দেখো মাশরুমটা আমি অনেক সময় ঝোলের মতো বানাই, অনেক সময় সর্ষে বাটা দিয়ে বানাই, অনেক সময় কারিভাবে বানাই, অনেক সময় মশলার গদ করে বানাই, আসলে নানা রকমভাবে বানাই, অনেক কিছু রেসিপি জানি তো সেভাবে বানাই। অনেক সময় আবার পনির দিয়েও বানাই, কিন্তু পনির, ক্যাপসিকাম, মাশরুম। আজকে তো এক প্যাকেট করছি, এখনও মোটামুটি ওই 4 প্যাকেটের মতো আছে। আস্তে আস্তে রেসিপি দেখাবো। আর কালকে করব হচ্ছে মাশরুমের ঝোল, ওই ঝিঙে কচু আলু দিয়ে, তো ওই দিয়ে করব। অনেকে বলবে এটা খায় নাকি, হ্যাঁ গো, খুব টেস্টি হয় খেতে। বাজারে যে এখন গাটি কচু উঠেছে সেই গাটি কচু দিয়ে বানাবো। আর এদিকে সব কিছু কেটে কুটে রাখছি, আর কচুর লতিটা দেখি কেটে রাখবো, কালকে করতে পারবো কি না বলতে পারছি না, কেননা কালকে অনেক কিছুই রান্না হবে, ডাটা বাটা এগুলো কেটে রেখেছি। তো ভাবছি যে দেখি কী করি। তো এখানে অর্ককে দুটো আলু দিতে বললাম, সে আলু দিয়ে গেছে। খাওয়া হয়ে গেছে, এখনও ঘুমায়নি। কালকে পরীক্ষা দেখো 12টা বাজতে যাচ্ছে। আমি এখন কাজ করছি, প্রীতম ওইদিকে দেখো ঘরগুলো ঝাড় দিচ্ছে, মানে মোছামুছি করছে, কারণ নিচেই তো রাতের বেলায় শোয়া হচ্ছে। অর্ককে খাটে দিচ্ছে, আমরা নিচে শুচ্ছি, গরমে পারছি না সেই কারণে। তো সেই কারণে ওই দিকটাও করছে। এগুলো করার পর আমরা খাবো, খেয়ে শোবো। আসলে গরমে না আমার খেতেও ইচ্ছা করছে না বলতে পারো, মানে জানি না কেন বমি বমি আসছে, খেতে পাচ্ছি না, একদম গা গোলাচ্ছে। তো দেখি যতটুকু পারবো খাবো, যদি ইচ্ছা না করে খাবোই না। একটু নুন চিনির শরবত বানিয়ে খেয়ে শুয়ে পড়বো, আমার একদমই ভালো লাগছে না বলতে পারো। তো এখানে লতিটাও আমি বেশ সুন্দর করে ছাড়িয়ে কেটে কুটে রাখছি, দেখি।
তো রাতের বেলা অনেকটা কাজ এগিয়ে রাখলাম, এই যে লতিগুলো ছাড়িয়ে রাখলাম। কালকে লতি যদিও বা দেখবো টাইম হলে করবো, নাহলে করবো না। লতিটা ছাড়িয়ে রাখলাম, কালকে সবজিটা কেটে রাখলাম। কালকে একটু সকাল থেকে, এমনিতে অর্কর পরীক্ষা কালকে, আর একটু সকাল থেকে আসছে, সকাল থেকে একটু কাজ আছে, সেই কারণে কেটে রাখলাম। এবার খাবো দাবো, ভিডিও এডিট করবো, দিয়ে শোবো। অর্ক ঘুমিয়ে গেছে, খাইয়ে দিয়েছি।
তো আজকে আমাদের মেনু হচ্ছে এই যে ভাত, আর কি এই যে ডাল, এই হচ্ছে ডিম মাখা, আর হচ্ছে এই যে আলু চোখা। এই হচ্ছে আমাদের খাবার। তো বৃষ্টি আমাদের প্লেটটা বাড়ছে।
সকালে দেখালাম না একদম অল্প চিকেন ছিল, তো অর্কর দুবেলায় হয়ে গেছে ভালো করে, আমরা একবেলা খেয়েছি। আর এই যে আমাদের রাতের বেলায় ওই যে সকালে ডালটা ছিল, একটু আলু মাখা করেছিলাম, ওইদিকে ডিম সেদ্ধ করে ডিম মাখা বানিয়েছি। এটা যে কি তৃপ্তি লাগে গো। আর প্রীতম বলছিল খুব ভালো লাগছে, গরমে না এরকমই ভালো লাগে। ভাতটাও অনেকক্ষণ আগে বসিয়েছিলাম, তো ওই জন্য হালকা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে ভাতটা। গরম ভাতটা একদম ছুতে পারছি না, পুরো আগুন। তো এখানে প্রীতমকে খাবারটা দিয়ে দিলাম, দেন আমি আমার খাবারটা নিয়ে খেয়ে এবার যাবো শুতে। আর একদমই ভালো লাগছে না। তো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।